আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপি রেসিপি বানাবো। তো এই বাঁধাকপিটা প্রথমে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি এখন কড়াইতে দিয়ে দিব ভাপ দিবার জন্য। বিসমিল্লাহ। আমার এই রেসিপিটা ফলো করলে দেখতে পারবেন যে কিভাবে এই বাঁধাকপিটা আমি রান্না করি। আর এত সুন্দরভাবে রান্না করব আমি, এভাবে রান্না করলে হাত একদম চেটে পুটে খাবে সবাই। আর এভাবে ভাজিটা করলে সবাই পছন্দ করবে। তো আমি এখানে নিয়েছি আর একটা আলু আর একটা গাজরের অর্ধেক গাজর নিয়েছি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের ছোট বাচ্চারা আলু এবং গাজর পছন্দ করে, এই জন্য আমি আমার মেয়ের জন্য দিয়েছি আলু আর একটা গাজরের অর্ধেকটা। এগুলো আমি এখন ভাপ দিয়ে নেব। এখানে আমি লবণ দিয়ে দেবো 1 চা চামচ। এটা আমি ঢাকা দিয়ে এখন ভাপ দিয়ে নেবো। আর আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এখান থেকেই পানি বের হবে, জন্য আমি এটা ঢেকে দিয়ে দিলাম। বাঁধাকপিটা ওদিকে আমার ভাপ দিতে থাক, এদিকে আমি এই চিংড়ি মাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো কিন্তু একদমই ছোট ছোট চিংড়িগুলো, যেগুলো দিয়ে বড়া ভর্তা খেতে অনেক মজার হয়। এগুলো দিয়ে আজকে এই বাঁধাকপির রেসিপিটা আমি বানাবো। এগুলো আমি এখন একটু ভালো করে ধুয়ে নেব। চিংড়িগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, ধনে কুচি, মরিচ কুচি কেটে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি একটু দেখে নেব। এই যে আমার বাঁধাকপিটা কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে প্রায়, পানি উঠেছে কতটুকু। বাঁধাকপিটা কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আর চুলাটা আমি অফ করে দিয়েছি। বাঁধাকপিটা আমি এখন কড়াই থেকে নামিয়ে নেব। এদিকে একটা চাল নিয়েছি, এটার ভেতরে আমি ঢেলে নেব বাঁধাকপিটা। বাঁধাকপিতে যে এক্সট্রা পানি থাকে সেটা এই যে পড়ে গেছে। কড়াইটা আমি ধুয়ে এখানে বসে দিয়েছি। এখন দিয়ে দেবো তেল। কেটে রাখা এই পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজের যখন কাঁচা ভাবটা চলে যাবে ও পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কিছু তিল, সাদা কালো। এটা আমি একটু ভেজে নেব এই পেঁয়াজের সাথে। কিছুটা দিয়ে দেবো আমি আস্ত সাদা জিরা। পেঁয়াজ, তিল সবগুলো কিন্তু আমার ভাজা গেছে, পেঁয়াজটাও লালচে হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ বাটা, কিছুটা দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দেবো।
কিছুটা। এগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। হাফ চামচ দিয়ে দেবো হলুদ, দেবো লবণ স্বাদ মতো। আগেও আমি লবণ দিয়েছি। এখন আমি কিছুটা পানি অ্যাড করবো এখানে। মশলাটা থেকে যখন এইভাবে উপরে থেকে তেল ভেসে উঠছে, এই পর্যায়ে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। চিংড়িটা দেওয়ার পরে মশলাটার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। কিছুটা। চিংড়ি মাছগুলো কিন্তু সুন্দরভাবে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে এই বাঁধাকপিটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। সব করা উপকরণের সাথে আমি এটা ভালো করে একটু একদম চুলার জালটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখেছি। আর এভাবে একটু সময় ধরে এটা ভেজে ভেজে রান্নাটা করে নিতে হবে। তো আমি এখন একটু ঢাকা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পর পরে আমি ভাজিটা কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে করে দিব, নয়তো নিচে লেগে যাবে। আমি এভাবেই একটু ঢেকে দিব, আর কিছুক্ষণ পর পরে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নেব। এভাবে রান্না করে নেব 15-16 মিনিটের মতন। ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে চেড়ে করে দিচ্ছি। আমি সবজি লাগাইছি অবশ্য ভাত হয়ে গেছে। এরপর যে আমি চতুর সাইড দিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু তেল দিয়ে দেবো, আর কিছুটা দিয়ে দেবো ধনের পাতা। দেওয়ার পরে এটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমি আর দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দেবো আর কিছুটা লবণ, লবণটা একটু কম হয়েছে। দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিটের মতন এটা ভেজে নেব। তো আজকের বাঁধাকপিটা আমার রান্না শেষ। চুলাটা আমি এখন অফ করে দেব। কড়াই থেকে এটা আমি এখন নামিয়ে নেব। এদিকে আমি একটা পাতিলে, ছোট পাতিলে এটা ভাজাগুলো আমি উঠায় নেব। আজকে রান্নাটা আমার এ পর্যন্তই। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।